তো এত সুন্দর রাস্তা দিয়া কোনো জ্যামজট নাই, আসতেছি। এখন আবার যখন নাকি মেয়র হানিফ ফ্লাইওভারে উঠবো তখনই এইখানে জ্যাম লাগে। আর মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নামতে গেলে তখন আরও কয়েক গুণ বেশি জ্যাম। মানে এই ফ্লাইওভার দিয়ে লাভটা কি আমি বুঝি না। আপনাদের সামনে দেখাবো মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নামতে গেলে কি পরিমাণ জ্যাম থাকে। মানে অপরিকল্পিত ফ্লাইওভার, অপরিকল্পিত রোড সিস্টেম, কিচ্ছু করার নাই। এই যে মেয়র হানিফ ফ্লাইওভারে উঠা এখানে ধুমধারাক্কা ধুমসে যাইতেছি গা 60-70 গতিতে, কিন্তু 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 এই যাত্রাবাড়ি পার হওয়ার পর থেকে এইখান থেকে শুরু হয়ে যায় জ্যাম, লম্বা জ্যাম। এই ঠাক্কের ঠেক্কের করে যাবো, এতটুকু তো আইসা বললাম 2-3 মিনিটে। এখন আমাকে এই জ্যাম ঠেলে ঠেলে যাইতে হইব। সো হুদাই মাঝখানে 10 টাকা গচ্চা খামো এই আর কি, মানে 2টা 10 টাকা টোল দিব। এই যে এখান থেকে শুরু হয়ে গেছে জ্যাম, এখন ঠেলতে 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 যাইতে হইব। যাক, বাইকের তো মাঝখানে একটা তারপরেও জায়গা রাখে, বাস টাস বা প্রাইভেট কার ওগুলার যাওয়ার সময় আরও অসহায় লাগে। এত সুন্দর মতো আসে ফ্লাইওভারে টোল দিয়ে যাবো আমি, তারপরেও এই অবস্থা। যাক, চলতেছে, চলতে থাকুক। আশা করি রোড সিস্টেম আরও বেটার হবে আমাদের, আরও আধুনিক হবে। এখানে সমস্যাটা বেশি হয় ওই টোল দিতে যায়, নাম্বার 1 যে অনেক গাড়ির পেছনে পড়তে হয় বা টোলে ওইখানে ওনারা অনেক স্লো। আর নাম্বার 2 হইলো চানখার পুল দিয়ে যখন নামে বা গুলিস্তান দিয়ে যখন নামে তখন অনেক জ্যাম, তো গাড়ি নামতে নামতে অনেক সিরিয়াল লেগে যায়, জ্যাম লেগে যায়। তো এই কারণে গাড়িগুলো ক্লিয়ার হইতে পারে না, জ্যাম লাগেই থাকে, পিছনেরগুলো আটকে থাকে। চিপা দিয়া ঢুকমু? না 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 না, দিলাম ঢুকায়া। বাইকের সুবিধা এটাই, চিপা চাপা দিয়ে যায় আপনি সামনে চলে যেতে পারবেন, এই আর কি, একটু অভদ্র হয়ে আর কি। বুঝি না ওই জন্য ওরা চালাইতেছে, হেলমেটে নাই দুজনের একজনের, এও কি মামলা টামলা দেয় না নাকি? না হেরা এই দেশে ভিআইপি, এই যে সেইভাবে চালাইতেছে, তাও দুইজনের একজনও নাই। I hope যে বাইকের মানে ওনার ড্রাইভিং লাইসেন্সও নাই।
এই যে দেখেন কি সুন্দর চুলের চমৎকার স্টাইল, চোখে সানগ্লাস, চুলগুলো উড়ু উড়ু। যান ভাই, যান যান যান, আপনি যান, আপনি গেলেই তো দেশ ভাই। তো দেখা গেছে কি এই সকল বাইকারগুলো লেগা পুলিশ আমাকে একটু কড়াকড়ি বেশি করে, কনসিডার করতে চায় না, ছাড় দিতে চায় না এই ছাপড়িগুলো লেগা। ভাই হেলমেট তো তোর নিজের সেফটি রে ভাই, মাথায় কিছু পড়লে, চোখে ধুলাবালি আইলে, চোখে ইটের কণা আইলে। এক বাইরে দেখলাম একবার হেলমেট ভাইজার হেলমেট পরছে কিন্তু ভাইজারটা খোলা রাখছে, ইটের কণায় চোখে লাগছে, চোখের অবস্থা শেষ। তারপরে অ্যাক্সিডেন্ট আলাদা করুক, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইলে তো তুই সেফটি পাবি সবার আগে। এই যে এখান থেকে লম্বা লম্বা জ্যামজট, এখান থেকে না অ্যাকচুয়ালি আর একটু সামনে থেকে, কারণ এখান দিয়ে চানখারপুল নামতে হয়। তো বাইকের একটা জিনিস সুন্দর আছে, বাইকের জন্য বাম পাশে রাস্তা রাখা হয়। যদি আপনার কমিউটার বাইক হয় আপনি সুন্দর করে কমিউট করে চলে যেতে পারবেন। কিন্তু মাঝে মাঝে সিএনজিওয়ালা অভদ্রগুলা এই রাস্তার আটকায় দেয়, এমন মেজাজ খারাপ লাগে যে হারামজাদা, ওই যে কতগুলো মানুষ আছে না, তুই যাইতে আমি খাইতে পারবো না, আরেকজনের খাইতে পারবো না, স্যাপ দিয়ে দিলাম। তো কিছু প্রাইভেট কার, কিছু সিএনজি এই কাজগুলো করে, আর অধিকাংশই বাম পাশে রাস্তা রাইখা দেয় যে আমরা জ্যামে দাঁড়ায় থাকি, বাইকগুলো জায়গা। কিউট একটা সিস্টেম, তাদেরকে ধন্যবাদ। আমাদের এত বিজি একটা দেশের, মানে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বিজি ফ্লাইওভার এটা, এই ফ্লাইওভারটা কি চিকন করছে, তাও এটা দিয়ে যাইব, এটা দিয়ে আইব, এটা দুই ভাগ করে দিছে, কি আর বলবো।